হিন্দু পরিচয় না তুমি মুসলমানের সাথে গেছো কেন এই হিন্দুর সাথে এরা বলুক সবাই তুমি এত রাত্রে কি জন্য আসছো বুঝলাম না কিছু তোমার বাবা নিয়ে গেছে তুমি সেখানে আবার বলাই আসলে কেন এখানে কি মজা না না তুমি যদি এক জায়গায় তোমার বিবাহ দিছে না

তোমার চেহারা খারাপ তোমার চেহারা তো ভালো কিন্তু তুমি কেন একটা হিন্দু ছেলের সাথে গেলা এই আমাদের মুসলমানদের একটা কলঙ্ক না তোমার নাম তাহলে তুমি এটা করলে কেন আবার আসছো কেন সেখানে এখানে সব মুসলমান বসবাস করে একটা ঘর মাত্র হিন্দু বুঝো তুমি কেন এটা করলো তোমার এত কি মজা এখানে পাইছো আমার একটু বলো না না হিন্দুর কাছে তুমি কি মজা পাইছো তুমি যাবা এলাকায় থানায় যাও যে থানায় যাই তুমি আশ্রয় নাও তুমি একজন একজনের বাসায় যাও এই এলাকার চেয়ে একজন ভালো গণ্যমান্য ব্যক্তিবর্গের বাসায় যাও এ ভাইবো ভাইবো ওর সাথে বলেন বলেন হ্যাঁ এখন তুমি বলো কি করবা কে ডিভোর্স তো দাই নাই আমি আসার অধিকার আছে না আমরা ফুপুদের বাসায় তোমার আব্বারে নিয়ে আসো আমার আব্বু আমাকে তেজ যুবপুত্র কই দিয়েছে তার সাথে কোনো তুমি এমন আগাম করছো কেন যে তোমার তেজ যুবপুত্র হয়ে হিন্দু বিয়ে সমস্যা সব করছো আবার সেই ছেলেদের আবার আইছো মানে ওখানে আমাকে যে তুমি ওই জায়গায় চলে যাও তোমার কোনো আর কিছু নাই তুমি ওই এরা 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 যদি এই তোমার জন্য এই ছেলেটাও কিন্তু এলাকা ছাড়া তোমার কারণে আর এই ছেলে এই ছেলে কোনদিন এই বাড়িতে আসতেও পারবে না এলাকার লোকজন তাকে এলাকায় ডুবতে দেবে না দাঁড়াও দাঁড়াও